একটা থেকে একটা বেস্ট থাকছে কত সুন্দর থাকছে যে আজকে যেই ড্রেসটা দেখাবো বিলিভ মেয়ে এত সুন্দর থাকবে বলার মতো না একটা টপ যেটা দুশো পঞ্চাশ টাকা পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন দেখেন কত সুন্দর থাকবে বুকের মধ্যে হ্যাভি আমডাইট কাজ করা থাকছে কটন পাব্রিকের মধ্যেই যে দেখেন অনেক সুন্দর কুসিকাটার কাজ করা এবং সাইড দিয়ে দুটো বেল থাকবে আর এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে ওয়াউ আকাশি কালার থাকছে এই যে দেখেন লাইট টাইপের একটা কালার থাকছে শোন না আমি প্রত্যেকটা কালারগুলো দেখাচ্ছি ওয়াউ অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার থাকছে দাম দিচ্ছি কত ভাইয়া দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর আকাশি কালার থাকছে থাকছে লাস্ট ওয়ান কালো কালো অনেক সুন্দর ফুটে রয়েছে এই ফুটন যাচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বুকের মধ্যে কাজ করা থাকবে হাতাটা এরকম কুশি কাটার কাজ থাকবে এটা প্রত্যেকটা কালার দেখে দিচ্ছি সাদা কালার থাকছে অনেক সুন্দর বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইস বাংলাদেশের যে কোনো স্ক্রিনের নাম্বার আছে দুশো পঞ্চাশ টাকা টস গুলো নিতে পারছেন শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে একটা থেকে একটা বেস্ট থাকছে কত সুন্দর থাকছে যে বলার লাইট নাশি অনেক সুন্দর পিঙ্ক এই যে পেঁয়াজ কালার থাকছে সুন্দর থাকছে মধ্যে খুবই প্রিমিয়াম একটা কালেকশন খুবই সফট এর মধ্যে নুরজাহানে গেলে অনেক টাকা লাগবে বাট আমরা একটা অফার দিচ্ছি কত করে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হ্যাঁ এগুলো চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার থাকছে অনেক সুন্দর কোনটা থেকে কোনটাকে মাসাল্লাহ বলবো খুবই সুন্দর সুন্দর থাকছে একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপগুলো কামিজ থাকবে এটা চারটা পাঁচটা কালার কামিজ প্যাটার্নে থাকবে এটা চারটা পাঁচটা কালার থাকবে পুরোটার মধ্যে বলিউম স্টোন দেওয়া থাকছে দেখেন কামিজ প্যাটার্নে থাকবে কটনের মধ্যে এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো টাকা এটা কালার থাকবে পিঙ্ক কালার আচ্ছা ভাইয়া এটা অফার দিয়ে দিচ্ছে একশো নিরানব্বই টাকা জানেন একশো নিরানব্বই টাকা কামিজটা পেয়ে যাচ্ছেন এটা কালার দেখেন কত সুন্দর সুন্দর থাকবে ও ওয়াও মিষ্টি কালার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে

লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে কল করুন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে আরো সুন্দর থাকবে খুবই চমৎকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন এটার প্রাইস আমরা সেম দিচ্ছি চারশো কুড়ি পুরোটা হেভি আমার রেড কাজ করা গোল রাউন্ড শেপের মধ্যে এগুলো টেনেস থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই করতে পারছেন এটা হচ্ছে কালো কালার থাকছে এটা হচ্ছে মিন্ট কালার সুন্দর একটি ড্রেস যেটা হচ্ছে হানি আমিরের পরা সেই ভাইরাল রেডি রেডি টু পিসটা আমরা নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি এটা বুকের মধ্যে থাকছে অনেক সুন্দর বাটন দেওয়া আর এখানে বক্স কুচি করা হাতাটি স্মোকি করা থাকছে প্রচুর ঘের সাড়ে চারশো ইঞ্চি ঘেরের মধ্যে পুরোটা লেস ওয়ার্ক করা থাকছে ওনারা একটু খুলে দেখান ওনারা খুলে দেখাচ্ছে আপনাদের অনেক বড় থাকছে অন্যটা চার দিক দিয়ে এরকম কাজ থাকবে নয়শো নিরানব্বই টাকা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছে এটাও আমরা একটা অফার প্রাইস দিচ্ছি দেখতেই পাচ্ছেন এটা গার্লার সেট এটা এসি কটনের মধ্যে থাকছে পুরোটা জুড়ে এরকম সুন্দর সুন্দর আপনার পাতি বা বলিউম স্টোন দিয়ে কাজ করা থাকছে অ্যান্ড মিরর ওয়ার্ক করা থাকছে এটার অনেকগুলো কালার থাকবে এটা প্রাইস দিচ্ছে মাত্র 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 চারশো নিরানব্বই টাকা সো ভিওর্স এই ঠিকানায় চলে আসবেন ধন্যবাদ সবাইকে